Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle blog. So guys, এখন বাজে ঘড়িতে বৈকাল চারটা, আর বৈকাল চারটায় আমি চলে এসেছি সোজাসুজি ছাদের উপরে গাছে জল দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ আমার আয়ুষ বাবা আমার সঙ্গে চলে এসছে। তো আয়ুষ বাবাকে দেখতে পাচ্ছ নিজে নিজেই জল দিচ্ছে, বলছে আন্টি আমাকেও দাও, আমিও জল দেবো। তো বললাম তুমি দাও তাহলে। ও নিচের গুলোতে দিচ্ছে, কারণ উপরেরগুলোতে ওর হাত জমবে না সেই জন্য, আর আমি উপরেরগুলোতে দিয়ে দিলাম। এবার আমি চলে এসেছি নিচে। নিচে এসে মা একটু বাইরে গেছে, তো আমি ভাবলাম চালটা ধুয়ে দিয়ে দিই, কারণ মাই রান্না করবে, আমি রান্না করব না, মা রান্না করবে। শুধু চালটাই আমি ধুয়ে দিচ্ছি। আর ওই যে মায়ের হাতে হাতে কিছু কাজগুলো এগিয়ে দিই, যেমন সবজি টবজি কাটাকুটি করতে হয়, মশলা এইসবগুলো বানিয়ে দিতে হয়, তো সেই সবগুলোই করে দিই। আর বৈকাল টাইমে রান্না হয় তো একটু মায়ের অসুবিধে হয়ে যায়। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি ভেন্ডি কেটে রাখলাম। তো আমার সঙ্গে সঙ্গে কিন্তু আমার আয়ুষ বাবাও ভেন্ডি কাটছে, তো সেটা তোমাদেরকে দেখাই চলো। তো এই যে দেখতে পাচ্ছ আমার আয়ুষ বাবা এখানে ভেন্ডি কাটছে। ওকে একটা কাঁচি দিয়ে দিয়েছি ছোট্ট, তো সেই কাঁচি দিয়ে ও কাটছে। আমাকে বললো বটিটা দাও, আমাকে বটি নয় এটা হসা, তো সেটাই আমার কাছে চাইলো, তো আমি দিলাম না, ওটাতে হাত কেটে যাবে সেই জন্য ওকে একটা কাঁচি দিয়েছি, সেই কাঁচি নিয়ে ও বসে বসে কাটছে। মানে আমি যে করবো ওকে করতেই হবে, তো ওই জন্য এখানে আমি আর ও বসে পড়েছি। তো এখানে মা রান্না করছে আলু দিয়ে ডিম রান্না হবে, সেই জন্য আলু আর ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে। তো ডিমটা বের করে নিলাম ছিলার জন্য, আর আলুটা মা মশলা দিয়ে ভাজবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এক আঙুলে, কিন্তু এক আঙুলে নয়, এক হাতে আমি এখানে ডিমটা ছিলবো, মানে ডিমের খোসাটা ছাড়াবো। আর গাইস আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, ব্লগটা কয়েকদিন আগেরই ব্লগ, এডিট করা হয়নি, সেই জন্যই মানে আপলোড দিতে পারিনি। তো এডিট করে কমপ্লিট করে রেখেছি। তারপরে এই যে ভয়েস ওভারটা দিচ্ছি ঈদের আগের দিন ভোরবেলায়, কালকে ঈদ আছে, আর আজকে ভোরবেলায় আমি ভয়েস ওভারটা দিচ্ছি।
এখানে কিন্তু আমি মাকে বলছি যে দেখো এক আঙুলেই ডিমটা ছিললাম।
এখন আমি সেহরি করলাম, সেহরি করার পরে আর ঘুম আসছিল না।
তারপরে এখানে ঘুগনি করার জন্য বাবা ভিজিয়েছে মটর।
ইনস্টাতে ভিডিও আপলোড করলাম, ভিডিও আপলোড করার পরে মানে ঘুমটা আসছিলো না, কিছু স্টোরি ড্রাফটে রাখলাম যেগুলো আমি সন্ধেবেলায় আপলোড করব।
মটরের ঘুগনি হবে আজকে। তো ঘুগনি মটরটা সকালেই ভিজিয়ে রাখতে হয়, কারণ একটু শক্ত তো টাইম লাগে ভিজতে, ওই জন্যই সকালে ভিজিয়ে রাখতে হয়।
তো এখন মানে শুয়ে শুয়ে ভাবছি যে থাক আমার এডিটটা কমপ্লিট করেই ঘুমাবো, কারণ সময় পাচ্ছি না, এখন ঈদের সময় কাজ প্রচুর থাকছে, সেই জন্য ভাবলাম যে ভোরবেলায় যখন ঘুমটা আসছে না তখন এডিট করে নেব।
এখন এই মটরের ঘুগনি হবে। আর আমাদের ঘুগনি বলতে মটরের ঘুগনিটাই বেস্ট লাগে। আবার অনেক বলে না, আমাদের বাড়িতে পছন্দ করে সবাই।
এডিট কমপ্লিট আছে, বাট ভয়েস ওভারটা দিইনি, তো ভয়েস ওভারটা এখন দিয়ে দিই, তার জন্য এখন গলার আওয়াজটা একটু অন্যরকম শুনতে পাচ্ছ তোমরা, আর চারিদিকে পাখির কিচিমিচি আওয়াজও আসছে।
তারপরে এখানে ইফতারের জন্য মানে শসা, কলা এইসবগুলো মানে রেডি করছি। আর বাবা এখানে তরমুজ নিয়ে আসলো, আর বাকিগুলো সব বাড়ি থেকেই হবে।
তো এখানে দেখতে পাচ্ছ প্লাস্টিকে করে তরমুজ নিয়ে এসছে, এটা বাইরে থেকে থেকেই নিয়ে এসছে, এটা আর কাটতে হবে না।
যেটা হয়তো তোমরা ভয়েস ওভারে নাও শুনতে পারো, কারণ রুমের মধ্যে আছি। তো দেখতে পাচ্ছ এখানে ইফতারের জন্য বাবা নিয়ে চলে এসেছে তরমুজ বাইরে থেকে, আর শসা কলা এইসবগুলো মানে থাকে বাড়িতেই, এগুলো একসঙ্গে নেওয়া হয়।
আর ইফতারের কাটাকুটির ভিডিওগুলো আমি কেন দিচ্ছি না, কারণ আমি ওরকম কাটাকুটি করি না, বাবাই রেডি করে, সেই জন্য ওরকম ভিডিও করা হয় না।
আর সঙ্গে দেখতে পাচ্ছ খেজুর। তো এই যে দেখতে পাচ্ছ ইফতার রেডি, ইফতারের কাটাকুটি সব কিছু রেডি।
তো দেখতেই পাচ্ছ এখানে ইফতারের সমস্ত কিছু রেডি করে নিয়েছি।
এগুলো আমি করি না, এগুলো বাবাই করে।
এবার।
তো ওই জন্যে আমি ওরকম ভিডিও ক্লিপ নিই না। আমার আমি করলে হয়তো আমি নিতাম, আমি করি না বলে ওইরকম ভিডিও ক্লিপ নিই না। আমি যেদিন নিই, আমি যেদিন কাটি সেদিন ভিডিও ক্লিপটা নিই। তো আমি কাটি না বলে ভিডিও ক্লিপ নেওয়ারই ইচ্ছে করে না। আর এই রোজা পড়ে আমি ব্লগ সেরকম দিই না। তোমরা অনেকেই মানে আমাকে কমেন্টও করছো যে ব্লগ কেন দাও না। ব্লগ এই জন্যেই দিই না, একটু কাজের চাপে আছি, মানে রমজান মাসে বুঝতেই পারছো কাজ না থাকলেও মনে হয় যে অনেক কাজ, মানে কোনো কিছু করার ইচ্ছে করে না। যারা হয়তো রোজা করো এই ব্যাপারটা বুঝতে পারবে। তো ওই জন্যই মানে ইচ্ছে করে না কিছু করতে, তো ওই জন্যে আর ব্লগ দেওয়া হয় না। তো দেখতে পাচ্ছ মা কী কী রান্না করেছে, ইফতারও করা হয়ে গেছে, নামাজ পড়ে নিয়েছি। তারপরে এখানে চা করেছি, মানে ইফতারের পরে পরে আমাদের চাটা লাগবে, নামাজ পড়ার পরে পরে, ইফতারের পরে নয়, নামাজ পড়ার পরে পরে চাটা দরকার। তো এখানে বাবা বলে দিল আমাকে চা করতে। তো এখানে আমার জন্য, বাবার জন্য, মার জন্য, তিনজনের জন্য এখানে চা করে নিয়েছি। আমার মা সেরকম চা খায় না, জোর করে দিলেই চা খায়। আর মানে মা ইচ্ছে করে কখনোই চা খেতে চাইবে না। তো এখানে তবুও তিনজনের জন্য চা নিয়ে নিয়েছি। তো বাবার মাকে দিয়ে এলাম রুমের মধ্যে, আর আমি এখানে বারান্দায় বসেছি চা খেতে। তারপর দেখতে পাচ্ছি এখানে কেরোসিন আর সর্ষের তেল মিক্স করব, তার জন্য এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। তারপরে এর সঙ্গে আমি কেরোসিন তেল অ্যাড করব। আর এটা আমার পা ব্যথার ওষুধ, পায়ে অতিরিক্ত ব্যথা করলে আমি এটা ফ্যাট করে লাগিয়ে দিলে আমার পা ব্যথা ভালো হয়ে যায়। তো।
গাইস।
আজকের এই ব্লগটি এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ব্লগে। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি যাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, পারলে একটা কমেন্টও করে যেও। আল্লাহ হাফিজ।